ভাই,
আমরা আজকে অনেকদিন পরে
আল্লাহ,
একটু সৌজন্য সাক্ষাৎ করতে আসলাম আমাদের মুজাহিদ ভাই, বিশেষ করে তিনি দীর্ঘদিনের চরমোনাইয়ের সাথে সুসম্পর্ক, এই তরিকার একজন খাদেম। দীর্ঘদিন পর্যন্ত আমার জানা মতে মৌলাদির দায়িত্বশীল ছিলেন উপজেলার। এই রামারপুল থেকে এই বড় ছেলে, হ্যাঁ, তো এই রামারপুল থেকে তখন রাস্তাঘাট ছিল না, পায়ে হেঁটে মুলাদি মাসিক ইজতেমায় শরিক থাকতেন, যাইতেন।
এই আপনার বড় ছেলে। আল্লাহ আল্লাহ,
এখন বার্ধক্যজনিত কারণে শারীরিকভাবে অসুস্থ। তিনি মরহুম আল্লাহর কুতুব ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহের হাতে বায়াত গ্রহণ করে দীর্ঘদিন তরিকার খাদেম হিসেবে খেদমত করেছেন নিরলসভাবে। আলহামদুলিল্লাহ, এই তরিকা যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করে। তিনি এখন অসুস্থ ঘরে, মরহুম আল্লাহর কুতুব থাকতে তার সাথে অনেক গভীর সম্পর্ক ছিল। বর্তমান শায়েখদ্বয় যারা আছেন, আমিরুল মুজাহিদিন, নায়েবুল মুজাহিদিন, দামাত বরকতুহুমুল আলিয়া, তাদের সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। তারা তাকে চিনে, তিনিও তাদেরকে চিনেন ভালো। তাদের সাথে দেখা হইলে তারা কাছে টেনে নেন। এখন তো নিজে প্রায় চলাফেরা করতে অক্ষম, আগের মতো সেই শারীরিক সক্ষমতা হারিয়ে ফেলেছেন। তো আমরা যারা তাকে দেখতেছেন, মুজাহিদ ভাইরা যারা দেখবেন বা দিন প্রিয়, ইসলাম প্রিয়, আল্লাহ তাআলার আশিকিন শাকিরিন বান্দা যারা আছেন, তারা তার জন্য খাসভাবে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে ঈমান নিয়ে এবং আল্লাহ তাআলার ভালোবাসা, প্রেম প্রীতি নিয়েই যেন আল্লাহর দরবারে হাজির হইতে পারে, এই তৌফিক আল্লাহ তাআলা তাকে যেন দান করেন।
কানে শুনি না।
তো বার্ধক্যজনিত কারণে এখন করোনা শক্তিও হারিয়ে ফেলেছেন, বাক শক্তিও, কথা বলতে পারেন ভালো, কিন্তু যা শ্রবণ শক্তিটা তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়তো আল্লাহ তাআলা নিয়ে গেছেন, অতটা মানে শুনতে হইলেও অনেক বড় ভয়েস লাগে, মানে বড় কথা বলতে হয়।
আল্লাহ,
তো সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন এই আমার মুজাহিদ ভাইকে দিনের জন্য কবুল করে এবং তার পরিবার পরিজনের উপর যেন আল্লাহ তাআলা খাস রহমত নাজিল করে। আর যতদিন বাঁচায় রাখেন ঈমান হালতে যেন আল্লাহ বাঁচায় রাখেন। বয়স কত হবে এখন আপনার?
হ্যাঁ
বয়স কত? 100 হয়েছে? বয়স কত? বয়স
হ্যাঁ,
100 হইবে না?
মনে হয়।
জি, প্রায় 100 হবে। এখনও তার স্মৃতিশক্তি আছে আর কি, আলহামদুলিল্লাহ। তো চরমোনাইয়ের মরহুম হুজুরের সাথে আমার ভালো সম্পর্ক ছিল।
হ্যাঁ,
চরমোনাইয়ের মরহুম হুজুরের সাথে তো ভালো সম্পর্ক ছিল আপনার।
আল্লাহ,
হ্যাঁ, তার সাথে দেখা করতেন এবং বিভিন্ন সময় দেখতাম তেনাদের ইমানি কুওয়াত অনেক ছিল, অনেক ছিল আর কি আগে।
হয়
ইমানি কুওয়াত বলতে যে একটা মানুষের পরিপূর্ণ ইমান থাকলে পরিপূর্ণ অবস্থাটা থাকলে আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য যেরকম জান, মাল, ইজ্জত, সময় কোরবান করার জন্য প্রস্তুত থাকে, ওই রকম ইমানে কুওয়াত ছিল আলহামদুলিল্লাহ, এখনও আছে। আমরা দোয়া করবো আল্লাহ তাআলা যেন কবুল করে, আল্লাহ যেন কবুল করে।
আল্লাহ।
বর্তমান ওই যে নায়েবে আমিরুল মুজাহিদিন শায়েখে চরমনাই ফয়জুল করিম হুজুর দামাত বারকাতুহুম আলিয়া, তিনি আসলে যাইতে পারবেন আমার ওখানে?
যাইতে পারবো না।
গাড়িতে যাইবেন?
আপনার রহনা আইব?
হ্যাঁ, আসতে পারে অক্টোবরের শেষ দিয়া
ও।
আসলে যাইয়েন ইনশাল্লাহ, হায়াত যদি থাকে। আর হায়াত না থাকলে তো আর করার কিছু নেই।
আজও?
না না, আরো পরে, 2 মাস পরে, আরো 2 মাস।
ও।
আর এই কামরুজ্জামান বাবুল বালিকে দোয়া করে দিয়েন, তখন দায়িত্ব পালন করে।
খাস করে দোয়া করেন আমার জন্য।
আল্লাহ।
আমি আবার ওই যে আমার দুলাল আছে না, দুলাল, দুলালের হোমন্দি, আমি বড় হোমন্দি,
ও।
দুলাল ব্যাপারী,
দুলাল ব্যাপারী।
হ্যাঁ।
এই করিম ব্যাপারীর ছেলে দুলাল ব্যাপারী।
হ্যাঁ।
এই দুলাল ব্যাপারী হলো হ্যার ভগ্নিপতি, এনার বোন নিচে।
ও।
তা ঠিক আছে, এখন চলে যাই।